আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি ফুলকপির পাকোড়া। বিকেলের নাস্তায় চায়ের সাথে পরিবেশন করে নিতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজা এই মুচমুচে ফুলকপির পাকোড়া। আশা করছি ভালো লাগবে আজকের এই পাকোড়া রেসিপি। ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পাকোড়া বানানোর জন্য এখানে মাঝারি সাইজের একটা ফুলকপি নিয়েছি আমি। তো ফুলকপিটা টুকরো করে কেটে নিয়েছি। এখন এটাকে ভাপিয়ে নিতে হবে। তার জন্য চুলে একটা পাতিলে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি। পানিটা একটু ফুটে উঠেছে আর এ পর্যায়ে আমি এক চা চামচ লবণ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপির টুকরোগুলো দিয়ে আমি দুই থেকে তিন মিনিট ভাপিয়ে নেব। আর এভাবে ভাপিয়ে নিলে ফুলকপির পাকোড়া খেতে কিন্তু ভালো লাগবে। আর একটু গরম পানিতে ভাপিয়ে নিলে সফট হয়ে আসবে। তো দুই তিন মিনিট আমি ভাপিয়ে নিয়ে পানি থেকে তুলে নিয়েছি একটা মিক্সিং বলে। এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চালের গুঁড়া। চালের গুঁড়ার পরিবর্তে কর্নফ্লাওয়ার দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ ময়দা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন, তো আমি দিয়ে দিলাম, তাহলে ভালো লাগবে আরও খেতে। কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ পানি দিয়ে এখনও হাত দিয়ে সব কিছু একসঙ্গে মেখে নিচ্ছি। তো পানিটা কিন্তু বেশি দেওয়া যাবে না, সামান্য পরিমাণে দিতে হবে যতটুকু প্রয়োজন। তো খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এখন ভাজার জন্য চুলায় একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি ফুলকপির টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আর এই পাকোড়াগুলো আমি মিডিয়াম আঁচে ভাজবো, তাহলে ভিতর থেকেও কুক হয়ে আসবে আর উপর থেকেও মচমচে হবে। তো এক বাসেই কিন্তু ভেজে নেওয়া যাবে ফুলকপির এই পাকোড়াগুলো। তো পাকোড়াগুলো দিয়ে আমি মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। এক পাশটা যখন হয়ে আসলো তখন আমি উল্টে দিচ্ছি একটা কাঁটা চামচ দিয়ে একটা একটা করে, যাতে চারপাশে সমানভাবে কালার আসে আর খুব সুন্দর করে ভাজা হয়। ফুলকপির এই পাকোড়া খেতে কিন্তু ভীষণ মজা লাগে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক বেশি ভালো লাগবে খেতে। তো এইভাবে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, মিডিয়াম আঁচে সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি ভেজে নিচ্ছি। যখন মুচমুচে হয়ে আসবে কালারটা দেখলে কিন্তু বোঝা যাবে। তো গোল্ডেন ব্রাউন কালার করে আমি ভেজে নিচ্ছি। তো এই তো দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি পাকোড়াগুলো।
এই পাকোড়াগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, ঝটপট বানিয়ে নেওয়া যাবে খুব অল্প সময়ে আর অল্প উপকরণে, খেতেও কিন্তু ভীষণ মজা। তো বিকেলে চায়ের সাথে পরিবেশন করে নিতে পারেন, আবার সস দিয়েও কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে, আবার এমনিতেও খাওয়া যায়। তো আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বেশি বেশি করে। আর এইরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।